দর্শক, ব্রেকিং নিউজ, আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বে পাকিস্তানের নারী দলের কাছে 7 উইকেটে হেরেছে বাংলাদেশ নারী দল। এই ম্যাচে হারার ফলে এখনও সুযোগ আছে সরাসরি বিশ্বকাপ খেলার। তবে এখন ঝুলে রইল বাংলাদেশের বিশ্বকাপ খেলা। তাকিয়ে থাকতে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং থাইল্যান্ড ম্যাচের দিকে। এছাড়াও প্লাস পয়েন্টের দিক থেকে অনেক এগিয়ে আছে বাংলাদেশ। যদি থাইল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটি বিশাল ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে জিততে না পারে, তাহলে বাংলাদেশ হেসে খেলে প্লাস পয়েন্ট সরাসরি বিশ্বকাপ খেলবে। তাছাড়া যদি থাইল্যান্ড এই ম্যাচটি কোনোভাবে জিতে যায়, তাহলে বাংলাদেশের কোনো সমীকরণই মিলাতে হবে না। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। লাহোর সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশন গ্রাউন্ডে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। আগে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 50 ওভারের খেলার শেষে 9 উইকেটে হারিয়ে 178 রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ রান করেছে ঋতুমণি। 76 বলে 48 রানের ইনিংস খেলেন ঋতু। এছাড়া ব্যাট হাতে লড়াকু ইনিংস খেলেছেন ফাহিমা খাতুন। 53 বলে 44 রান করে অপরাজিত ছিলেন ফাহিমা। বাকিদের মধ্যে 47 বলে 24 রান করেন শারমিন আক্তার। পাকিস্তানের হয়ে 3 উইকেট নেন সাদিয়া ইকবাল। জবাব দিতে নেমে শুরুতেই পাকিস্তানের ওপেনার শাওয়াল জুলফিকারকে ফিরিয়ে দেন মারুফা আক্তার। 2 বলে 2 রান করে সাজঘরে ফিরে যান জুলফিকার। তবে এরপর ক্রিজে টিকে যান মুনিবা আলী এবং সিদ্রা আমিন। 52 বলে 37 রানের ইনিংস খেলেন সিদ্রা। অন্যদিকে মুনিবা দারুণ এক 50 হাঁকিয়েছেন। 93 বলে 69 রানের ইনিংস খেলেন মুনিবা। পরে বাকি কাজটা সেরেছেন আলিয়া রিয়াজ এবং নাটালিয়া পারভেজ। দুজনের কার্যকরী ব্যাটিংয়ে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান। 62 বলে হাতে রেখে 7 উইকেটে জয় তুলে নেয় পাকিস্তানের মেয়েরা। 50 ছুঁয়েছেন আলিয়া রিয়াজ। 65 বলে 52 রান করে টিকেছিলেন তিনি। অন্যদিকে পারভেজ অপরাজিতা ছিলেন 26 বলে 13 রান করে। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নেন নাহিদা আক্তার, মারুফা আক্তার এবং রাবেয়া খান। এর মাধ্যমে বিশ্বকাপের বাছাই পর্বে বাংলাদেশের সব ম্যাচ শেষ হলো। 6 পয়েন্ট নিয়ে বর্তমানে টেবিলের 2 নম্বরে আছেন বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ বনাম থাইল্যান্ড ম্যাচে যদি ওয়েস্ট ইন্ডিজ বিশাল ব্যবধানে জিততে না পারে, সেক্ষেত্রে বিশ্বকাপের টিকিট কাটবে বাংলাদেশ, নয়তো বিশ্বকাপে যাবে ওয়েস্ট ইন্ডিজ। আগেই বিশ্বকাপ নিশ্চিত করে রেখেছে পাকিস্তান। তো দর্শক, আপনার কি মতামত? বাংলাদেশ কি পারবে বিশ্বকাপে উঠতে? এই বিষয়ে জানিয়ে দিন ভিডিও করার কমেন্ট বক্সে। ধন্যবাদ।